হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি জাহিদ খান কোরিয়া থেকে, আর আজকে আমি চলে আসছি দক্ষিণ কোরিয়ার একটি হালাল মাঠে। আর এই হালাল মাঠের ওনার হচ্ছে রাসেল ভাই। তার রেস্টুরেন্টের পাশাপাশি এই হালাল মাঠটি খুলেছেন। অবশ্যই যারা হালাল মাঠে এখনও আসেন নাই অবশ্যই আসবেন। এটা দক্ষিণ কোরিয়া হসাংসি ফারানে এবং জিরু মাঠের পাশেই অবস্থিত দোতলায়। তো আমি ভিতরে ঢুকতেই প্রথম চোখতে যাচ্ছি রাসেল ভাই কোথায় আছে। অবশ্যই তার হালাল মাঠের পাশাপাশি আপনি আমাদের সব ঘুরে দেখাবো। এখানে সব কিছু আপনি পাবেন এ টু জেড। আর একসাথে দুইটা জিনিস পাবেন, পাশে পাবেন সুস্বাদু এবং সুন্দরভাবে একটা রেস্টুরেন্ট। আপনি বিভিন্ন রকমের হালাল খাবার বিভিন্নভাবে খাবার খেতে পারবেন। তো গাইস,
তো প্রথমেই আমি যে আর এল যে হালাল মাঠে আমি ওনার রাসেল ভাইয়ের কাছে চলে যাচ্ছি। রাসেল ভাইকে পরিচয় করে দিতেছে তার দোকানে কি কি আছে আর এখানে এই ফ্রিজে কি কি রাখা আছে ভাই একটু যদি বলে দিতেন, আপনি বলেন, মুখে বললেই হবে,
এখানে দেশীয় মাছ আপনার সব প্রজাতির মাছ আছে, সব দেশীয় মাছ, এমনকি কোরিয়ান কিছু ইলিশ আছে।
একটু জোরে বলেন।
এই যে আপনার কি বলে কাচকি, কাচকি, বাতাসি, ছোট ট্যাংরা, বাইলাগুড়া, গুলশা, সরপুটি, দেশি শোল, শিং, নলা, তেলাপিয়া, লং পাইন, পাবদা, বোয়াল, আয়ের, রুই মাছ, কাতলা মাছ, দেশি খলসা ইলিশ।
আপনি তাকায় তাকায় ওই দিকে বলতে থাকেন। আচ্ছা, দেশি যাতে যে দেশি আপনি যত মাছ চান এখানে সব কিছু আছে। আর এদিকে মাংসের, আর মাংসটা এদিকে দেখতে পাচ্ছেন
আর ওইটা মাংসটা, মাংস এই জিনিসটা মূলত সেট আপ করছি আপনার তাজা মাংস সেল করার জন্য।
তাজা মাংসের জন্য।
হ্যাঁ, এই সাইডে গরু রাখবো আর এই সাইডে আপনার মুরগি রাখবো। হ্যাঁ, ওইটাই।
আর এদিকে তাজা আপনারা মুরগির মাংস এবং তাজা গরুর মাংস অবশ্যই পাবেন, আর অবশ্যই এখানে আসবেন।
একটু ওয়েট করেন, একটু করে
আর এই ডাইন পাশে, ডাইন পাশে যেটা দেখতে পাচ্ছেন, ডান পাশে সবজি, সবজির সাইড, তো সবজির সাইড আছে।
এটা সবজির জন্য। জি জি।
তো অবশ্যই যারা এই যে ফারানে থাকেন তারা আর এল হালাল মাঠের যে রাসেল ভাইয়ের দোকানে চলে আসবেন, এখানে সব ধরনের সব কিছু পাওয়া যায়। তার অবশ্যই সবাই রেস্টুরেন্টে সবাই চিনেন, তার রেস্টুরেন্টের পাশেই একসাথে আর হালাল মাঠটা রয়েছে। তো অনেক একটু পরে আরও অনেক কিছু আনবে তারা, প্রোডাক্ট সব ধরনের ইনশাল্লাহ খাবারের যত আইটেম হালাল সব কিছু আছে। তো অবশ্যই সবাই এখানে আসার চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে।